আজকে যে কথাগুলো বলা হচ্ছে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোট কিংবা সেকেন্ড রিপাবলিক পাঁচই আগস্টের আগে একটি বারের জন্য এটা নিয়ে কেউ কোনো কথা বলে নাই পাঁচই আগস্টের আগে সেকেন্ড রিপাবলিক বলতে কোনো শব্দ কেউ উচ্চারণ করে নাই গণপরিষদ নির্বাচনের কথা কে উচ্চারণ করে নাই এগুলো পাঁচই আগস্টের অনেক পরে হঠাৎ করে উদ্ভব হয়েছে কেন ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সুতরাং এটা আমরা ধরেই নিতে পারি একটা নির্দিষ্ট অংশ রয়েছে যারা ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন থিওরি নিয়ে আসছে সেই থিওরির ফল যার সাথে জনগণের সম্পৃক্ততা নাই দল আমরা নিশ্চিত করে বলতে পারি আমরা যখন রাস্তায় যাই সাধারণ মানুষের সাথে কথা বলি একটা বিশাল জনগোষ্ঠী যারা এই গণপরিষদ নির্বাচন বলতে কি কোনো ধারণা নাই সেকেন্ড রিপাবলিক বলতে কি বুঝায় বাংলাদেশের তেমন কোন ভোটারের বিষয়ে কোনো ধারণা নাই সুতরাং এগুলো জনগণের থেকে বিচ্ছিন্ন একটা ধারা যার মূল উদ্দেশ্য ক্ষমতাকে ধরে রাখা দেশের নাম পরিবর্তনের মতো একটা প্রস্তাবনা এসেছে আপনারা জানেন হয়তোবা যে পৃথিবীর অনেক দেশ আছে সৌরশাসিত দেশ অটোক্রেটিক দেশ তাদের নামের সাথে গণতন্ত্র রয়ে গেছে যেমন বিশ্বের অন্যতম প্রধান একটা সৌরতান্ত্রিক দেশ নর্থ কোরিয়া তার নাম কি তার নাম হচ্ছে ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অব নর্থ কোরিয়া তো তারা দেশের নামের সাথে ডেমোক্রেসি আছে পিপল আছে কিন্তু এদিকে মানুষ মেরে কেটে স্থাপা করে ফেলছে তাহলে বাংলাদেশের এত অর্থ খরচ করে দেশের নাম পরিবর্তন করে গণপ্রজাতন্ত্রী না জনগণতন্ত্রী হবে মানুষের ভাগ্যের সাথে কোনো সম্পর্ক আছে কোনো সম্পর্ক নাই আমরা সংস্কার বলতে সেটাই বুঝি যেখানে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে আমাদের নেতা জনাব তারেক রহমান খুব সুনির্দিষ্ট পলিসি দিয়েছেন কিভাবে বাংলাদেশের ইকোনমিটাকে বড় করবেন কিভাবে অনেক কর্মসংস্থান সৃষ্টি করবেন আমাদের যারা যুবক তরুণ রয়েছে তাদের জন্য পাবলিক সেক্টরে প্রাইভেট সেক্টরে এবং বিদেশে কাজের পরিবেশ এবং কাজের ক্ষেত্র আমরা কিভাবে সৃষ্টি করব। আমাদের নারীদের জন্য উনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন আমাদের কৃষকদের জন্য ফার্মার্স কার্ডের কথা বলেছেন বাংলাদেশের প্রতিটি নাগরিকের সর্বজনীন স্বাস্থ্যসেবার জন্য উনি হেলথ কার্ডের কথা বলেছেন আমাদের নেতা বলেছেন কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো সেখানে মাল্টিপল ল্যাঙ্গুয়েজের কথা আমরা ইন্ট্রোডিউস করব। কিভাবে আমরা নৈতিক শিক্ষার ব্যবস্থা করব। কিভাবে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখবো আজকে বাংলাদেশের প্রধান সমস্যা যারা কৃষক বা চাষি তারা যখন জিনিস সেল করছেন তারা প্রাপ্য তাদের যে মজুরি আছে সেটা করছেন না এত বেশি আমরা অনেক বেশি আমরা ভাবে দাঁড়াতে পারছি না আমাদের নেতাই বলেছেন কিভাবে ইউনিয়ন পর্যায়ে কৃষকদের কাছ থেকে আমরা সেটা কিনে নিব ওনারা ন্যায্য মজুরি পাবেন কিভাবে আমরা কোল্ড স্টোরেজ তৈরি করব কিভাবে আমরা সাপ্লাই চেনটাকে রিকনফিগার করবো যেন ঢাকা থেকে আমরা যখন কিনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে আমরা দেখেছি আমাদের নেতা বলেছেন কিভাবে সৈয়দ হোসেন জিওরোমানের মতন করে আবারো পল্লী চিকিৎসকের সৃষ্টি করা যায় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি উনি বলেছেন কিভাবে ছিন্নমূলের প্রতিটা মানুষের জন্য মাথা গোづবার একটা ঠাই সৃষ্টি করা যায় কিভাবে উনি 5 বছরে বাংলাদেশে 5 কোটি বৃক্ষ করে পরিবেশ ব্যবস্থাপনা ঠিক করবেন কিভাবে উনি বাণিজ্যিক ভাষাভাষী জানেনই যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে ট্যাকল করবেন কিভাবে করাপশনকে আমরা একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে এস্টাবলিশ করব যাতে এর বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি রাষ্ট্র কাถา মত আমরা কিভাবে ন্যায় ইন্ট্রোডিউস করব নেতৃবৃন্দ বর্তমান বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেটির একটা রাষ্ট্র কাঠামো মেরামত জন্য এবং প্রতিটি রাষ্ট্র প্রতিষ্ঠানকে সংস্কারের জন্য যেমন সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে ঠিক একইভাবে বাংলাদেশের প্রতিটি সেক্টরে এই বিশ কোটি মানুষের আমাদের যা যা শ্রেণী হোক যা যে পেশা হোক প্রত্যেকের জন্য এখানে সুনির্দিষ্ট ফর্মুলা রয়েছে প্রবাসীদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা প্রবাসীদের জন্য বাংলাদেশের বিনিয়োগের খাত সৃষ্টি করা রাষ্ট্র খাতা মতে প্রবাসীদের সম্পৃক্ততা বাড়ানো এই প্রত্যেকটা কিন্তু আমাদের ভিশন টোয়েন্টি থেকে শুরু করে ধাপে ধাপে একটি দফায় রয়েছে সুতরাং বাংলাদেশে সংস্কারের ক্ষেত্রে একমাত্র বিএনপি একটা থ্রি ডিগ্রি পরিপূর্ণ রূপরেখা রয়েছে যেটা আর কোনো রাজনৈতিক দলের নাই